ভাবুন তো সেই ভয়াবহ দিন যেদিন মানুষ নিজের মা, বাবা, সন্তান, বন্ধু সবার থেকে পালাতে চাইবে, যেদিন প্রত্যেকে শুধু নিজের নাজাত নিয়েই ব্যস্ত থাকবে। সেই কঠিন মুহূর্তে কে থাকবে আমাদের পাশে? যখন গুনাহের বোঝা আমাদের কাঁধকে ভারী করে দেবে, যখন আমলনামা হাতে কাঁপতে থাকবে আমাদের হাত, তখন কি কেউ থাকবে যে বলবে, ইয়া রব, এরা আমার উম্মত? কে সেই মহান দয়ালু সত্তা যিনি নিজের নাজাতের কথা না ভেবে উম্মতের মুক্তির জন্য কাঁদবেন? কে সেই করুণাময় নেতা যিনি জাহান্নামের আগুনে পতিত গুনাহাগার মুসলমানদের বের করে আনার জন্য বারবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আর্জি জানাবেন? আপনি কি কখনো ভেবেছেন সাফায়াত আসলে কি? কারা পাবে সেই সুপারিশের সৌভাগ্য? আর কিভাবে সরবারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতকে নাজাত দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গুনাহগার উম্মতের জন্য কিভাবে সুপারিশ করবেন? আর সেই মুসলমানরা কারা যারা তাদের গুনাহের কারণে জাহান্নামে থাকবে? আর তাদেরকে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জাহান্নাম থেকে বের করে আনবেন? তো আজকের এই খুব সুন্দর ভিডিওটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ বা সাফায়াত সম্পর্কে হতে চলেছে। আজকের এই হৃদয়স্পর্শী ভিডিওতে আমরা জানব সেই অবিশ্বাস্য মুহূর্তগুলোর কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন আর আল্লাহ তাআলার হুকুমে অনেক মুসলমান জাহান্নাম থেকে মুক্তি পাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ হয়তো এই আলোচনা আপনার হৃদয়কে বদলে দিতে পারে, আপনার আমলকে জাগিয়ে তুলতে পারে, আর আপনার অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আরও গভীর করে দিতে পারে। তো যদি আপনার হৃদয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মুহাব্বত থাকে, তাহলে এই ভিডিওটিতে লাইক করে কমেন্টে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই লিখবেন। তাহলে চলুন মেন টপিকের দিকে এগিয়ে যাই। যখন পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না এবং পুরো পৃথিবী মুশরিকদের দ্বারা ভরে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিসসালামকে আদেশ দেবেন শিঙায় ফুঁক দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অনেক জায়গায় কিয়ামতের দিনের ভয়ানক দৃশ্যগুলোর কথা উল্লেখ করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় দৃশ্য হলো যখন ইসরাফিল আলাইহিসসালাম আদেশ পাবেন শিঙায় ফুঁক দেওয়ার। এই শিঙায় ফুঁক দেওয়া এমন একটি ঘটনা হবে যা আসমান ও জমিনের প্রতিটি সৃষ্টিকে কাঁপিয়ে দেবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, যার অর্থ হলো, এবং শিঙায় ফুঁক দেওয়া হবে, ফলে যারা আসমানে আছে এবং যারা জমিনে আছে সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে চাইবেন সে ছাড়া। এটি প্রথম ফুঁ হবে যা দুনিয়ার সমাপ্তির ডাক হবে। পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্রগুলো উথলে উঠবে এবং আকাশ ফেটে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেওয়া হবে।
এই মুহূর্তটি এমন হবে যে পৃথিবী তার ভিতরে লুকিয়ে রাখা সমস্ত মৃত পুরুষ ও নারীকে বাইরে বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে এক প্রকার পানি বর্ষণ করবেন, ফলে মানুষ এমনভাবে গজিয়ে উঠবে যেমন সবুজ ঘাস গজিয়ে ওঠে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে নগ্ন পায়ে বস্ত্রহীন অবস্থায় এবং খতনাবিহীন অবস্থায় উঠিয়ে হাসরের ময়দানের দিকে আনা হবে। আমি আর্জ করলাম, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ এবং নারীরা সবাই কি একত্রে থাকবে? তারা তো একে অপরের দিকে তাকাবে। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, বিষয়টি এত কঠিন হবে যে তাদের সেদিকে খেয়ালই যাবে না। যখন মানুষ কবর থেকে উঠবে তখন পৃথিবীকে একদম সমতল করে দেওয়া হবে, সূর্যকে খুব কাছে নিয়ে আসা হবে এবং ভয় ও পেরেশানির এমন অবস্থা হবে যে প্রত্যেক ব্যক্তি তার নেকি এবং গুনাহের পরিণাম নিয়ে চিন্তায় ডুবে থাকবে। যখন মানুষ পুনরায় জীবিত হবে তখন বর্তমান পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা একটি নতুন জমিন সৃষ্টি করবেন। এই জমিন একদম সমতল ও সাদা হবে, এর উপর কোনো পাহাড়, গাছ বা গর্ত থাকবে না। তারপর সব মানুষ হাসরের ময়দানের দিকে রওনা হবে। হাদিস শরীফে এসেছে যে মানুষ ভিন্ন ভিন্ন অবস্থায় থাকবে। তখন কিছু মানুষ উঁচু উঁচু বাহনে থাকবে এবং হাসরের দিকে যাবে। এরা সেই লোক হবে যারা দুনিয়াতে আল্লাহর নেক বান্দা ছিল, যাদেরকে সম্মান ও মর্যাদার সঙ্গে নিয়ে আসা হবে। কিছু বর্ণনায় আছে যে নবী, সিদ্দিকিন, শহীদ এবং নেককারদের বিশেষ বাহনে করে আনা হবে। কিছু মানুষ পায়ে হেঁটে চলতে থাকবে, সাধারণ মানুষের অধিকাংশই এমন হবে। কিছু মানুষ হাঁটুর উপর ভর দিয়ে ঘষতে ঘষতে আসবে। এরা সেই লোক হবে যাদের নেক আমল কম এবং গুনাহা বেশি হবে, আর মাটির কঠোরতা ও ভয় তাদের সোজা হয়ে হাঁটতে দেবে না। আর কিছু মানুষকে চেহারার উপর ভর দিয়ে টেনে হিঁচড়ে আনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যকে সৃষ্টির খুব কাছে করে দেওয়া হবে, এমনকি তা তাদের থেকে মাত্র এক মাইল দূরে থাকবে। সমস্ত মানুষ তাদের আমল অনুযায়ী ঘামে ডুবে থাকবে। এদের মধ্যে কিছু লোক এমন হবে যাদের ঘাম গোড়ালি পর্যন্ত হবে, কিছু এমন হবে যাদের ঘাম হাঁটু পর্যন্ত হবে, কিছু এমন হবে যারা কোমর পর্যন্ত ঘামে ডুবে থাকবে। আর কিছু লোক এমনও হবে যাদের জন্য তাদের ঘাম লাগাম পর্যন্ত, অর্থাৎ মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সব মানুষ কঠিন কষ্টে থাকবে, তীব্র গরম থাকবে এবং এই দিনটি পঞ্চাশ হাজার বছরের সমান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সময় কিছু লোক বলবে, তোমরা কি দেখছো না তোমরা কোন অবস্থায় আছো, কোন বিপদে ফেঁসে গিয়েছো? কেন এমন কাউকে খুঁজছো না যিনি তোমাদের রবের দরবারে তোমাদের জন্য সুপারিশ করবেন? তারপর কিছু লোক বলবে, তোমাদের সবার বাবা তো হযরত আদম আলাইহিস সালাম। তারপর সব মানুষ তার খিদমতে হাজির হয়ে আর্জ করবে, হে সৈয়দনা আদম, আপনি আবুল বাশার, মানুষের পিতা। আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে নিজের রূহ ফুঁকেছেন এবং ফেরেশতাদের হুকুম দিয়েছেন, তাই তারা আপনাকে সাজদা করেছিল আর আপনাকে জান্নাতে থাকার জায়গাও দিয়েছেন। আপনি কি আপনার রবের দরবারে আমাদের সুপারিশ করবেন না? আপনি কি দেখছেন না আমরা কোন কষ্টে আছি এবং আমাদের উপর কত বড় বিপদ এসেছে? হজরত আদম আলাইহিসসালাম বলবেন, আমার রব আজ এমন রাগান্বিত হয়েছেন যে না এর আগে কখনো এমন রাগ করেছেন আর না ভবিষ্যতে করবেন। তিনি আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমার দ্বারা তার হুকুম পালনে ভুল হয়ে গিয়েছিল, তাই আমি নিজের জান নিয়ে চিন্তিত। তোমরা অন্য কারোর কাছে যাও, তোমরা হজরত নূহের কাছে যাও। মানুষ তখন হজরত নূহ আলাইহিসসালামের দরবারে হাজির হয়ে আর্জ করবে, হে সাইয়েদানা নূহ, আপনি পৃথিবীবাসীর জন্য পাঠানো প্রথম রাসূল এবং আল্লাহ আপনার নাম আবাদান শকুরা অর্থাৎ কৃতজ্ঞ বান্দা রেখেছেন। আপনি কি দেখছেন না আমরা কোন বিপদে আছি? আপনি কি দেখছেন না আমরা কোন কঠিন পরিস্থিতিতে আছি এবং আমাদের উপর কত বড় কষ্ট এসে পড়েছে? আপনি কি আপনার রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করবেন না? তিনিও বলবেন, আমার রব আজ এমন রাগান্বিত হয়েছেন যে না আগে কখনো এমন হয়েছেন আর না ভবিষ্যতে হবেন। আমি নিজের জান নিয়ে চিন্তিত আছি, আমি নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত, তাই তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। তারপর সব মানুষ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং অন্যান্য নবীদের কাছে যাবে, কিন্তু কেউ সুপারিশ করতে পারবে না। প্রত্যেকের ওই নিজের জানের চিন্তা থাকবে। যখন শেষে মানুষ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে আসবে, তখন হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের কাছে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেন, মানুষ আমার কাছে আসবে এবং আর্জ করবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহ রসুল এবং সর্বশেষ পয়গম্বর এবং আল্লাহ আপনাকে আগের ও পরের সমস্ত গুনাহ থেকে পবিত্র রেখেছেন। আপনি আপনার দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। আপনি কি দেখছেন না আমরা কোন অবস্থায় পৌঁছিয়ে গিয়েছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এগিয়ে যাব এবং আরশের নিচে পৌঁছিয়ে আমার রবের সামনে সাজদানত হয়ে যাব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর তার সমস্ত প্রশংসা ও গুণাবলীর এমন সব বাক্য খুলে দেবেন যে আমার আগে আর কারোর উপর খোলা হয়নি। তারপর বলা হবে, হে মুহাম্মদ, আপনার মাথা ওঠান, যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে এবং সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। আপনার সুপারিশ কবুল হয়ে যাবে এবং তারপর আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করবেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে লিখেছেন, তোমাদের আল্লাহর নিয়ামতগুলোর কৃতজ্ঞতা সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আল্লাহ তাআলা তোমাদের স্বাস্থ্য, নিরাপত্তা এবং রিজিকের মতো নিয়ামত দান করেছেন, তোমরা এর বিনিময়ে কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করেছো এবং তার বন্দেগী করেছো। হযরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বান্দার পা ততক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে থেকে নড়তে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হয়। নিজের বয়স কোথায় কাটিয়েছ, নিজের যৌবন কোথায় ব্যয় করেছো, নিজের সম্পদ কোথা থেকে উপার্জন করেছো এবং কোথায় খরচা করেছো, এবং নিজের ইলম বা জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছো। এই প্রশ্নগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়াতে পাওয়া প্রতিটি নিয়ামত, সময় এবং সুযোগ একটি আমানত এবং এর হিসাব আল্লাহর সামনে দেওয়া আবশ্যক।
বর্ণনায় আসে যে কিয়ামতের দিন বান্দাকে সবচেয়ে প্রথম প্রশ্ন নামাজের ব্যাপারে করা হবে। যার নামাজ সঠিক হবে সে সফল হয়ে যাবে। যখন বান্দাদের আমলের হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, তখন প্রত্যেক বান্দাকে তার সমস্ত কাজের বিবরণ সম্বলিত একটি কিতাব বা আমলনামা দেওয়া হবে। মুমিনদের সম্মানের সঙ্গে তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে। এটি পেয়ে তারা কিয়ামতের দিন অত্যন্ত আনন্দিত ও সফল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, সেদিন যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজভাবে নেওয়া হবে এবং সে তার পরিবারের কাছে হাসি খুশি ফিরে আসবে। কিন্তু কাফের, মুনাফিক এবং পথভ্রষ্টদের আমলনামা তাদের পিঠের পেছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে তার আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে ডাকতে থাকবে এবং জ্বলন্ত জাহান্নামে প্রবেশ করবে। হিসাব নিকাশ শেষ হয়ে আমলনামা বন্টন সম্পন্ন হলে শুরু হবে আমল ওজনের পর্যায়। আমল ওজনের জন্য একটি দাঁড়িপাল্লা বা মিজান স্থাপন করা হবে, যার দুটি পাল্লা থাকবে। এতে বান্দাদের আমল পরিমাপ করা হবে। এই দাঁড়িপাল্লা এতটাই বিশাল হবে যে এর প্রকৃত আকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ ধারণা করতে পারবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় উত্তম চরিত্রের চেয়ে ভারী আর কিছু হবে না। আর আল্লাহ অশ্লীল ও মন্দভাষী ব্যক্তিকে পছন্দ করেন না। যখন আমল ওজন করা হবে, যার পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, আর যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী হবে। এরপর আসবে পুলসিরাতের ধাপ। আপনি যদি পুলসিরাত নিয়ে আলাদা ভিডিও চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। পুলসিরাত হলো জাহান্নামের উপর স্থাপিত একটি অত্যন্ত সরু ও ধারালো সেতু। কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে এর উপর দিয়ে অতিক্রম করতে হবে। হাদিসে এসেছে, এই পথ চুলের চেয়েও সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও ধারালো হবে। মুমিনরা তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী পুলসিরাত অতিক্রম করবে। কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ দৌড়ে, কেউ হেঁটে এবং কেউ হামাগুড়ি দিতে দিতে পার হবে। যারা সত্যিকারের মুমিন তারা জান্নাতে প্রবেশ করবে, আর মুনাফিক ও কাফেররা পুলসিরাত থেকে পিছলে জাহান্নামে পড়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সমস্ত নবীদের জন্য স্বর্ণের মিম্বার প্রস্তুত থাকবে এবং তারা তাতে বসবেন, কিন্তু আমার মিম্বার খালি থাকবে, আমি তাতে বসবো না, বরং আমি আমার রবের সামনে দাঁড়িয়ে থাকবো এই আশঙ্কায় যে যদি তিনি আমাকে জান্নাতে প্রবেশ করান আর আমার উম্মত আমার পরে অসহায় হয়ে পড়ে, তখন আমি নিবেদন করব, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মুহাম্মদ, আপনি কি চান? আমি আপনার উম্মতের সঙ্গে কেমন আচরণ করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন আর্জ করব, হে আমার রব, তাদের হিসাব দ্রুত সম্পন্ন করুন। এরপর তাদের ডাকা হবে এবং হিসাব নেওয়া হবে। তাদের মধ্যে কিছু মানুষ আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে আর কিছু আমার সুপারিশে। আমি সুপারিশ করতে থাকব, এমনকি যাদের জাহান্নামে পাঠানো হয়েছে তাদের মুক্তির আদেশও আদায় করে নেব। আমি জাহান্নামের প্রহরী মালিকের কাছে যাব, সে বলবে, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতের এমন কাউকে অবশিষ্ট রাখেননি যার উপর আল্লাহ অসন্তুষ্ট। এরপর হঠাৎ আমি দেখব আল্লাহ রব্বুল ইজ্জত আমার সামনে তাজাল্লি প্রকাশ করছেন। তখন আমি সাজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ বলবেন, মুহাম্মদ, আপনার মাথা ওঠান এবং কথা বলুন, আপনার কথা শোনা হবে।
প্রার্থনা করুন, আপনাকে দেওয়া হবে। সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। আমি মাথা উঠিয়ে বলবো, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আপনার উম্মতের কাছে যান এবং যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আমি যাব এবং যার অন্তরে এই পরিমাণ ঈমান থাকবে তাকেই জান্নাতে প্রবেশ করাবো। তারপর আবার দেখব আল্লাহ রাব্বুল ইজ্জত আমার সামনে তাজাল্লি প্রকাশ করছেন। আমি পুনরায় সাজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ রাব্বুল বলবেন, হে মুহাম্মদ, মাথা ওঠান, প্রার্থনা করুন, দেওয়া হবে। সুপারিশ করুন, গ্রহণ করা হবে। আমি আবার বলবো, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যান, যার অন্তরে অনুপরিমাণ ঈমানও আছে তাকে জান্নাতে নিয়ে যান। আমি যাব এবং তারপর এমন ব্যক্তিদেরকেও জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদের নেক আমল করার তৌফিক দান করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে আপনিও আমিন লিখুন, কে জানে কার লেখা আমিন কখন কবুল হয়ে যায়।